আজকে কয়েকটা কথা বলার জন্য দাঁড়ানো। আজকে এই বর্ষার দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাগজোলার বুকে এসে দাঁড়িয়েছে সাধারণ মানুষকে কিছু কথা বলার জন্যে। হঠাৎ কেন মনে হলো উন্নয়নের জোয়ারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এসে কিছু কথা বলতে হবে। উন্নয়নে করতে করতে তো আজকে বাংলায় কোথাও জায়গা নেই উন্নয়নের, তাহলে বিরোধীদের কেন এসে এখানে দুটো চারটে কথা বলতে হবে? সাধারণ মানুষের সেই কথাগুলো শোনার খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকী সাহেবের নির্দেশে আজকের এই যে প্রোগ্রাম নয়ই আগস্ট থেকে পনেরোই আগস্ট চলছে, শুধু বাদুড়িয়া নয় সারা পশ্চিম বাংলা ব্যাপী এই সাধারণ মানুষের অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্যে। সাধারণ মানুষ উন্নয়নের জোয়ারে ভাসছে কিনা জানি না, সাধারণ মানুষ উন্নয়নের কাণ্ডারি হয়ে বেঁচে আছে কিনা জানি না, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনে হয়েছে, আমাদের চেয়ারম্যান তথা আমাদের লড়াকু সৈনিকদের মনে হয়েছে সাধারণ মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা, খেটে খাওয়ার স্বাধীনতা, অধিকারগুলো হারিয়ে যাচ্ছে। আজকে উন্নয়নের বিভিন্ন প্রকল্প আছে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত নানান রকম প্রকল্পের মাধ্যমে ব্যস্ততার মুখে ঠেলে দিয়েছে রাজ্য সরকার। আর বিভিন্ন জেরক্সের দোকানে, বিভিন্ন পঞ্চায়েতে, বিডিও অফিসে, সরকারি দপ্তরগুলোতে ব্যস্ত রেখেছে কেন্দ্র সরকার। সাধারণ মানুষ ভোরবেলা হবে কোন অফিসে গিয়ে ছুটতে হবে, কোন রাত্রে গিয়ে ফিরতে হবে, এই দুই সরকার মানুষকে করেছে ব্যতিব্যস্ত। কখনো করেছে এসআইআর নামক ভয়ঙ্কর পরিচয় জন্য হয়রানি, কখনো হয়েছে আজকে দেখুন নয়ই আগস্ট চলে গেছে, তিলোত্তমা যে আরজি করে খুন হয়েছে, আজও পর্যন্ত তার বিচার পেল না। আড়াল করা হচ্ছে সবকিছুকেই এই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন বিষয়কে মাথায় রেখে। পূর্বের বক্তা বলছিলেন বিভিন্ন প্রকল্পের কথা। আজকে যদি আমি প্রকল্প নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারতাম তাহলে বিরোধীদের বাংলায় কথা বলতে হতো না বন্ধু, সত্যি সবাই বলতো না ঠিক করছে। কিন্তু আজকে বাংলার উন্নয়নের নামে যে জাতাকল তৈরি করা হয়েছে, সেই জাতাকলের মাধ্যমে রক্ত চুষে নেওয়া হচ্ছে। সেই চুষে নেওয়া রক্ত বাংলা তথা কেন্দ্র সরকার যে প্রলোভন, যে ফাঁদ পেতেছে, যে ঘুঘুর ফাঁদ পেতেছে, এই ঘুঘুর ফাঁদ থেকে ভাঙতে হবে। আর ভাঙার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সাধারণ মানুষকে জাগিয়ে দিচ্ছে। আর সাধারণ মানুষ যখন জেগে যাচ্ছে, সাধারণ মানুষের যখন চোখ খুলে যাচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে তখন চাপ আসছে না। আজকে সাধারণ মানুষ বুঝতে শিখছে।
কোথা থেকে বুঝতে শিখছে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান বোঝাতে শিখিয়েছে। তার সৈনিক যারা আমরা আছি, আমরা সেই বার্তা বয়ে নিয়ে যাচ্ছি বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন ব্লক স্তরে, বিভিন্ন রকম বুথ স্তরে। আজকে ভাবুন আপনার উন্নয়নের কথা। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, বাগজোলার মতো জায়গা, একটা সরু রাস্তা, দুই দিকে এত জাম, রাস্তার ভিতর দিয়ে যাওয়া যায় না, রাস্তার দিকে চারিদিকে গর্ত কাদা, রাস্তার কোথায় উন্নয়ন? চাষি যেখানে চাষ করে ফসল নিয়ে যেতে পারছে না, তার গাড়িটা উল্টে যাচ্ছে, তাহলে রাস্তার উন্নয়ন কোথায়? শুধু মাটি দিবস করলে হবে না, মেলা খেলা করলে হবে না, সেই রাস্তাতেও একটু মাটি দেওয়ার প্রয়োজন। সেই মাটি দিলে সাধারণ মানুষ সেটা হেঁটে চলে বেড়াতে পারবে, কিংবা স্কুল শিশুরা স্কুলে যেতে পারবে ঠিক করে। আমি মাটি দিবস করছি, আমি ধান উৎসব করছি, কৃষক উৎসব করছি, কিন্তু কৃষক আত্মহত্যা করছে। আমি কৃষকদের জন্য ভাবছি, কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু বন্ধু নামক প্রকল্প ভাতা চালু করেছি, কিন্তু নামে তার জমি জায়গা কত কি আছে, তার শ্রম সমস্ত ডকুমেন্টস গুলো তার ঘরে দিয়ে আমি ভাবছি বোধহয় বন্ধু এক হাজার বারোশো টাকা পেয়ে গেলাম, আমি স্বর্গের সিঁড়িটা পেয়ে গেছি। কিন্তু ওইটার পিছনে যে কত কত গভীরভাবে কত কিছু ঢুকে গেছে সেটা আমার আপনার বুঝতে হবে। আজকে আমার আপনার পশ্চিমবঙ্গে কত জমি, কত সম্পত্তি, কত কিছু আছে। আমার আপনার কিছু টাকা নিয়ে, আমার আপনার ট্যাক্সের পয়সা নিয়ে আজকে তারা বিদেশ ঘুরছে, আজকে তারা ফুর্তি করছে, সেটা আপনার আমার ট্যাক্সের পয়সায়। আজকে আপনার কথা বলার অধিকার অবশ্যই আছে, কারণ আপনি কারোর কাছে মাথা বিক্রি করে নেই, বরং আপনার টাকাটা, আপনার পকেটের পয়সাটা, আপনার মেহনতি খেটে খাওয়া মেহনতি মানুষের ঘাম ঝরানো, রক্ত ঝরানো যে টাকাটা, সেই টাকাটা সরকারের ঘরে জমা হচ্ছে উন্নয়নের নামে আসার জন্যে। আপনি যে লক্ষ্মী ভান্ডারটা পাচ্ছেন কারোর পৈতৃক সম্পত্তি থেকে নয়, জনগণের টাকায়, আপনার আমার জনগণের টাকায় বন্ধু। আপনার ছেলে মেয়েরা যেটা কন্যাশ্রী পাচ্ছে, আপনার শিক্ষাশ্রী পাচ্ছে, সেটা আপনার আমার পকেটের টাকায় বন্ধু। কারোর কোথাও থেকে বাইরের থেকে কারোর টাকা আসছে না, কেউ পকেট থেকে দিচ্ছে না, কেউ কালীঘাট থেকেও দিচ্ছে না, কেউ কেন্দ্র থেকে ছাপ্পান্ন ইঞ্চি সেও দিচ্ছে না। প্রত্যেকটা দিন আপনি ভাবুন, আজকে পঞ্চায়েত অফিসগুলোতে যান, আপনি আগেই ট্যাক্সের বিল নিয়ে বসে আছে, ঘরের ট্যাক্স, জমির ট্যাক্স।